জনম গেল দুঃখে দুঃখে পাইলাম না তো সুখ আমি। দুঃখে গেল জনম জনম পাইলাম না তো সুখ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়া এবং ভালোবাসা নিয়ে আমি বন্যা আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই তো চলে আসলাম এই যে শাক তুলতে। শাক তুলবো।
ওই।
আর কে কে শাক খেতে বেশি বেশি ভালোবাসেন অবশ্যই কমেন্টস করে দেন। আমার মতো অনেকগুলো তুলেছি, তাই ভাবলাম যেহেতু একটু সাজগোজ করে আসি সেহেতু দুই মানে একটু শাক উঠাবো। তো চলো।
আম্মু কি করিচ্ছ? কেন ফোন দেখিচ্ছ?
আচ্ছা,
তুমি ফোন দেখিচ্ছ কেন? নিষেধ করছি না। ফোন আর টিপো না আম্মু, ফোন আর টিপো না। নানি মনির কথা শোনো, ফোন টিপো না।
অনেক সুন্দর। আজকে কিন্তু এসেছে শান্তর শুটিং এ।
এই দেখো সাদিয়া দিয়ে
শান্তর শুটিং এ এসে শাক তুলতেছি।
আজান দিচ্ছে তো বসে আছি।
অনেক রোদ গাইস, এই জন্য একটু পরে তুলবো। বাসায় যখন যাই তখন অনেকগুলো তুলে নিয়ে যাব।
তোর ফোনে কি ফোন আসছে? ওই যে আলি আলি কি তালি বাজাচ্ছে দেখতে হচ্ছে না।
এই দেখেন অনেকগুলো তুলে ফেলছি ওই পাশে। তো গাইস আজকে এসেছি শান্তর চ্যানেলে, বললামই এসে অনেক শাক দেখেন, একটু দেখাও। অনেক শাক, অনেক। তো হচ্ছে এখানে কয়েকটা শাক তুললাম, আরো তুলবো অনেকগুলো। তুলে বাসায় নিয়ে যা ভেজে ভেজে শুকনো মরিচ দিয়ে খাবো। ওয়াও, জাস্ট ওয়াও।
যে যে খেতেছে।
তো আসেন আপনাদের গান শোনা। অনেক সুন্দর জায়গা গাইস।
অনেক সুন্দর, ওয়াও, চারিদিকে শুধু ফুল ফুল আর ফুল। তাহলে গান শোনাই একটা। আমি বুঝলাম অবশেষে, আমি বুঝলাম অবশেষে, পীড়িত করতে টাকা লাগে আমার সোনার দেশে। হায় রে, পীড়িত করতে টাকা লাগে আমার সোনার দেশে। আমি বুঝলাম অবশেষে, আমি বুঝলাম অবশেষে, পীড়িত করতে টাকা লাগে আমার সোনার দেশে। হায় রে, পীড়িত করতে টাকা লাগে আমার সোনার দেশে। চারিপাশে ফুল। এটা হচ্ছে আমাদের তারাশ। তারাশ একটা শিশু পার্ক আছে, ওর পাশেই হচ্ছে এটাকে বলে জমিদার বাড়ি। না, তারাশ শিশু পার্কের এপাশে রাস্তার সাথে। এটা এমনিতেই এনাদের অনেক শখ, এটা কোনো পার্ক না, এনারা মানে শখ করে এগুলো করেছে। আর আঙ্কেলরা অনেক ভালো, তাই এখানে শান্তর চ্যানেলে শুটিং করতে এসেছি আমাদের তারাশ বাজারের এপাশে, পশ্চিম পাশে। তো সবাই চলে আসবেন, একটু এদিকে দেখাও। ওখানে আমরা মাত্র গান করে আসলাম, অনেক সুন্দর জায়গা। শুটিং করলে, আমার চ্যানেলে শুটিং করলে আমি এখানেই এসে এসে শুটিং করব। শুটিং করতে আসলে আমি আমার মানে এখানে শুটিং করতে আসবো। আমার চ্যানেলে যদি কখনো শুটিং করি, অবশ্যই তো করবো, কেন নয়, অবশ্যই করবো ইনশাল্লাহ। কিন্তু কি করতে হবে, আমার পাশে থাকতে হবে, বেশি বেশি সাপোর্ট করতে হবে, তাহলেই কিন্তু ভালো ভালো বিনোদন পাবেন। আর যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে কিন্তু ভালো ভালো বিনোদন পাবেন না। আর আমি জানি আমার দর্শক বন্ধুরা আমাকে অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে, তাই জন্যই তো আমাকে এত সাপোর্ট করে, আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে, যেগুলো দেখলে জান জুড়িয়ে যায়। আর যেগুলো কুকুরেরা বাজে কমেন্টস করে সেগুলো আর কি করবো, সেগুলো তো কুকুর, কুকুর ছাড়া তো আর তোরা কিছু না। তো যাই হোক, তো তোরা আমার চ্যানেলে আসিস না, তোদেরকে কে বলে এসে আমার চ্যানেলে ভিডিও দেখার জন্য? যে দেখি আজকে কি ব্লগ ছেড়েছে, এসে এসে বাজে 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 কমেন্টস করার জন্য কে বলে তোদের আসতে ভাই? কত তোদের কে বলে বলো? তোদেরকে আমি বলি এসে বাজে কমেন্টস করো বা হচ্ছে আমার ভিডিও দেখো, বা তোমাদেরকে বলি যে আমাকে সাবস্ক্রাইব করো? নেক্সট টাইম বাজে কমেন্টস করবেন না, আর যদি করেন কুকুরের বাচ্চা একটা আপনি। ভাষা খারাপ করে বললাম, কারণ এতদিন অনেক সহ্য করেছি। আসলে কি বলবো, ব্যবহার হচ্ছে মানুষের বৃদ্ধির পরিচয়, এখানে কিছু বলার নাই। যে যেমন লাগতে পারো আমার সাথে।
কেউ কিছুই করতে পারবে না। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর। তো দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে দিবেন। দুঃখ যদি বিক্রি হইতো ওজন মাপা দরে, একটা দুঃখ চলে যেত, একটা জীবন বেঁচে যেত দুঃখ বিক্রি করে। এক পৃথিবী দুঃখ আমার, দুঃখে ভরা বুক আমার, জনম গেল দুঃখে দুঃখে পাইলাম না তো সুখ আমি। দুঃখ গেল জনম জনম পাইলাম না তো সুখ। দুঃখ যদি বিক্রি হইতো ওজন মাপা দরে, একটা জীবন বেঁচে যেত দুঃখ বিক্রি করে। এক পৃথিবী দুঃখ আমার, দুঃখে ভরা বুক আমার, জনম গেল দুঃখে দুঃখে পাইলাম না তো সুখ আমি। দুঃখ দুঃখে গেল সারা জীবন পাইলাম না তো সুখ। তো গাইজ, গানটি কেমন লেগেছে আপনাদের কাছে? অবশ্যই একটু হলেও ভালো লেগেছে। যদি একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার গাওয়াটি সার্থক। তো আমি আশা করি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আর কে কি গান শুনতে চান অবশ্যই কমেন্টস করে জানান যে আপু আমার এই গান পছন্দ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর বেশি বেশি singer Bonna YouTube channel, singer Bonna Facebook পেজে সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।